ভোরের আলো ফুটতে না ফুটতেই জাতীয় বার্ন ইনস্টিটিউটে বাড়ছে স্বজনের আহাজারি। দর্শক, মাইলস্টোন ট্র্যাজেডির একদিন পেরিয়ে গেল। এই মুহূর্তে ভোরের আলো ফুটতে না ফুটতেই কিন্তু স্বজনের আহাজারি বাড়ছে। এই মুহূর্তে জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম। যুগান্তর লাইভে যারা যুক্ত হলেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু বার্ন ইনস্টিটিউটের যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনের যে পরিস্থিতি রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে গতকাল রাত ৮টার পর থেকে এখন পর্যন্ত আরও ৮ জনের মৃত্যুর খবর আমরা পেয়েছি বিভিন্ন মাধ্যম থেকে। যদিও সঠিক সংখ্যাটি সকাল ৮টায় যে ব্রিফিং হবে সেই ব্রিফিং থেকে আপনাদেরকে জানাতে পারবো। এই মুহূর্তে কিন্তু এখানে যারা আহতরা রয়েছেন এবং নিহত যারা রয়েছেন জাতীয় বার্ন ইনস্টিটিউটে, তাদের স্বজনরা কিন্তু ভিড় করছেন। আহতদের স্বজনরা কিন্তু অপেক্ষার প্রহর গুনছেন। এখনও তাদের সন্তানরা এবং তাদের যে স্বজনরা অগ্নিদগ্ধ হয়ে রয়েছেন, যে শিশুরা অগ্নিদগ্ধ হয়ে রয়েছেন, তারা এখনও হাসপাতালের বেডে শুয়ে শুয়ে কাতরাচ্ছেন। তাদের অবস্থা এখনও আশঙ্কাজনক অবস্থায়। এই মুহূর্তে যেই স্বজনকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিশু আয়ান, অর্থাৎ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী আরিয়ানের অভিভাবক এবং স্বজনরা এখানে রয়েছেন। সকাল থেকেই কিন্তু এখানে আরিয়ানের স্বজনরা কিন্তু আহাজারি করছেন। একটু যদি দেখানোর চেষ্টা করি যে আরিয়ানের দাদি কিন্তু এখানে এসে এক প্রকার মাতম করেছেন। তার প্রিয় নাতিকে হারিয়ে তিনি প্রলাপ বকছিলেন একটু আগেই। এখানে বসে বসে তিনি কিন্তু আহাজারি চলছে। দর্শক, আজকের যে ভোরের আলো সেটি আনন্দময় হওয়ার কথা ছিল, কিন্তু গতকালের যে দুর্ঘটনা, অর্থাৎ উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার যে ঘটনাটি ঘটেছে আপনারা সবাই জানেন। সেই ঘটনার পর থেকে কিন্তু বাংলাদেশে শোকের ছায়া নেমে এসেছে পুরো দেশ জুড়ে। যারা এই ঘটনাটি দেখেছেন বিভিন্ন মাধ্যমে তারা কিন্তু শোকাহত হয়েছেন, মর্মাহত হয়ে রয়েছেন এই মুহূর্তে। এই ঘটনার পর থেকেই, অর্থাৎ গতকাল দুপুরের পর থেকেই কিন্তু এই হাসপাতালগুলোতে বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন। যারা আহত এবং অগ্নিদগ্ধ রয়েছেন তাদের যেন বাঁচানো যায় সেই চেষ্টা করতে চিকিৎসাও কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে আর একটি শিশু যেন মৃত্যুবরণ না করে, একটি ফুলও যেন ঝরে না পড়ে, সেই জন্য কিন্তু তারা চেষ্টা করছেন।
সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। চিকিৎসকরা যেটি বলেছেন, এই বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলেছেন যে তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যেই অগ্নিদগ্ধরা এই বার্ন ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন তাদের জীবন বাঁচানোর জন্য। বাকিটা তারা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, তারা দেশবাসীকে প্রার্থনা করতে বলেছেন যেন এই শিশুদের জীবন ফিরিয়ে দেন সৃষ্টিকর্তা, তারা যেন বেঁচে ফিরতে পারেন, সেই জন্য কিন্তু চিকিৎসকরা দোয়া চেয়েছেন এবং বাকি চেষ্টা তারা করে যাচ্ছেন সেটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে গত রাত ৮টায় কিন্তু এখানে এই বার্ন ইনস্টিটিউটে আহত এবং মৃতদের সংখ্যা জানানোর জন্য এবং সার্বিক পরিস্থিতি জানানোর জন্য কিন্তু ব্রিফ করেছিলেন ইনস্টিটিউট কর্তৃপক্ষ এবং এই সময় কিন্তু সেখানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর এবং উপস্থিত ছিলেন কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সেখান থেকে যেটি জানানো হয় যে সে সময় পর্যন্ত ১৭ জনের মৃত্যুর খবর তারা জানিয়েছিলেন। তো এই ৮টা পরবর্তী সময়ে এখনো পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি যে এখনো পর্যন্ত প্রায় ৪২ জন অগ্নিদগ্ধ এবং আহত এই বার্ন ইনস্টিটিউটে ভর্তি রয়েছেন এবং এদের মধ্যে ১৫ জনের অবস্থা খুবই গুরুতর এবং রাত ৮টা পরবর্তী অর্থাৎ ব্রিফিংয়ের পর থেকে এই পর্যন্ত আরও ৮ জনের মৃত্যুর খবর কিন্তু আমরা পেয়েছি বিভিন্ন মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিশু আরিয়ান অর্থাৎ উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে শিক্ষার্থী আরিয়ান, তার দাদি কিন্তু এখানে মাতম করছেন, প্রিয় নাতিকে হারিয়ে কিন্তু আহাজারি করছেন, শোকের ছায়া কিন্তু বসে আছে। আরিয়ানের মাও কিন্তু কাঁদতে কাঁদতে ভেতরে তাকে নিয়ে যাওয়া হয়েছে, তিনিও বারবার মূর্ছা যাচ্ছিলেন। এখানে আরিয়ানের অন্যান্য স্বজনরা রয়েছে, আরিয়ানের বোন ভাইরা রয়েছেন, তারাও কিন্তু এখানে আরিয়ানের লাশ নেওয়ার জন্য কিন্তু এখানে অপেক্ষা করছেন, এই বার্ন ইনস্টিটিউটের বাইরে কিন্তু অপেক্ষা করছেন। এর আগেও কিন্তু আমরা আরও এক শিক্ষার্থী মরদেহ নেওয়ার জন্য জরুরি বিভাগের সামনে অবস্থান করতে দেখেছি আরও দুজন শিক্ষার্থীর স্বজনদের। এই মুহূর্তে এই যে বার্ন ইনস্টিটিউটের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আসলে খুবই হৃদয় বিদারক। এখানে আসলে খুবই আসলে এই যে পরিস্থিতি সেটি আসলে বলে বোঝানো সম্ভব নয়। এখানে আজকের যে ভোরের আলোটি সেটি সবার জন্যই যেন বিষাদময়। বিশেষ করে এই বার্ন ইনস্টিটিউটে এই মুহূর্তে যারা অবস্থান করছেন, এই মুহূর্তে যারা তাদের প্রিয়জনদের, স্নেহের সন্তানদের জন্য যারা অপেক্ষা করছেন, তারা আসলে খুব মর্মান্তিক একটি সময় পার করছেন।
দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই জাতীয় বার্ন ইনস্টিটিউট ছাড়াও আরও প্রায় ৮টি হাসপাতালে কিন্তু এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় যারা অগ্নিদগ্ধ হয়েছেন, আহত হয়েছেন, তারা অবস্থান করছেন, তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং আমরা যেটি জানতে পেরেছি যে অধিকাংশ অগ্নিদগ্ধ যাদের অবস্থা খুবই গুরুতর তাদের অধিকাংশকেই এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা হয়েছে। এখানে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে, চিকিৎসা চলছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কিন্তু এখানে সার্বক্ষণিক খোঁজখবর নেওয়া হচ্ছে আহত এবং অগ্নিদগ্ধ যারা রয়েছেন তাদের চিকিৎসার ব্যাপারে কিন্তু সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে সারা রাত অর্থাৎ গত এই পুরো রাত ভর কিন্তু এখানে অনেক স্বেচ্ছায় রক্তদাতারা কিন্তু এখানে উপস্থিত ছিলেন, যেন যে কোনো জরুরি মুহূর্তে তারা রক্ত দান করতে পারেন, রক্তের প্রয়োজন হলে তারা যেন সাড়া দিতে পারেন। এই জন্য কিন্তু অনেকেই এখানে রাত জেগে জেগে অবস্থান করেছেন। এখানে কিন্তু সারা রাত আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু ছিলেন। বিশেষ করে আমরা দেখেছি যে সেনাবাহিনীর যে টহল দল তারা কিন্তু এখানে ছিলেন, পুলিশ সদস্যরা ছিলেন, র্যাব সদস্যরা ছিলেন, আনসার বাহিনীর সদস্যরা এখানে ছিলেন, পাশাপাশি রেড ক্রিসেন্টের যারা ভলেন্টিয়ার তারাও কিন্তু এখানে সারা রাত অবস্থান করেছেন। অনেকেই কিন্তু এই ঘটনাটি উত্তরার মাইলস্টোন কলেজে বিমান স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় যে হৃদয় বিদারক যে এবং মর্মান্তিক যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা অনেকের মনকে নাড়া দিয়েছে। তারা আসলে ঘরে থাকতে পারেননি, অনেকেই কিন্তু এখানে চলেছেন, অনেকেই এসে ফ্রিতে খাবার বিতরণ করেছেন, অনেকেই ফ্রিতে রাইড সেবা দিয়েছেন যেন আহত এবং যারা নিহত স্বজনরা যারা এই হাসপাতালগুলোতে আসছেন তাদেরকে নিয়ে দ্রুত পৌঁছানোর জন্য কিন্তু তারা ফ্রিতে রাইড সেবাও দিয়েছেন, সেটিও কিন্তু আমরা এখানে দেখেছি। এই মুহূর্তে কিন্তু বেলা যত বাড়ছে এখানে কিন্তু আহত এবং নিহতদের স্বজনরা কিন্তু এসে ভিড় করছেন। বাইরে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু যারা অবস্থান করছেন অধিকাংশই ভেতরে যে অগ্নিদগ্ধ শিক্ষার্থীরা বা অগ্নিদগ্ধ যারা রয়েছে তাদের অভিভাবক এবং স্বজনরা কিন্তু এখানে অপেক্ষা করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই বার্নিং ইনস্টিটিউটে যারা অগ্নিদগ্ধ অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন তাদের অধিকাংশই কিন্তু শিশু। এছাড়াও কয়েকজন শিক্ষক রয়েছেন, অভিভাবকও রয়েছেন এই বার্ন ইনস্টিটিউটে। যারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ছিলেন সেখানেই কিন্তু এই বিমান বিধ্বস্তের ঘটনায় তারা অগ্নিদগ্ধ হয়ে আহত হন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে যারা অগ্নিদগ্ধ হয়ে চিকিৎসা নিচ্ছেন অধিকাংশ শিশুরই শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হয়েছে। চিকিৎসকরা যেটা বলছেন যে শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হলে আসলে সেই ক্ষেত্রে বাঁচানো একটু কঠিন, অনেকটাই কঠিন হয়ে পড়ে।
রোগীদের। তো সেই জায়গায় যাদের শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হয়েছে বা পুড়ে গেছে তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক, সেটি কিন্তু চিকিৎসকরা জানাচ্ছিলেন। দর্শক, ভেতরে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে শিশু আরিয়ান, অর্থাৎ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে শিক্ষার্থী আরিয়ান, তার দাদি কিন্তু এখানে মাতম করছেন, তার স্বজনরা কিন্তু এখানে আহাজারি করছেন। তার লাশ নেওয়ার জন্য কিন্তু এখানে অপেক্ষা করছেন তারা। এখানে আরিয়ানের পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু অপেক্ষমান রয়েছেন, বসে রয়েছেন তাদের আরিয়ানের লাশটি নেওয়ার জন্য। যে আরিয়ানকে কিনা এই সকালেই, আজ সকালেই হয়তো আদর করে স্কুলের জন্য প্রস্তুত করতেন, সকালে ঘুম থেকে উঠেই যে আরিয়ান স্কুলের জন্য বের হতো, সেই আরিয়ানের লাশ এখন হাসপাতাল থেকে বের করা হবে। এটি আসলে একটি পরিবারের জন্য আসলে খুবই মর্মান্তিক এবং হৃদয় বিদারক। আসলে এই যে পরিস্থিতি, এটি আসলে স্বজন যারা রয়েছেন তাদের জন্য খুব কঠিন এই পরিস্থিতি সামাল দেওয়া। তো এবং স্বজনদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে এই ধরনের যে ঘটনা, সেই ঘটনা যেন আর ভবিষ্যতে না ঘটে সেজন্য ব্যবস্থা নেওয়ার প্রতি সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছেন। এবং তারা আরও একটি কথা বলেছেন যে এইরকম পুরনো যে বিমানগুলো রয়েছে, যেগুলো আসলে ঝুঁকিপূর্ণ, সেই ধরনের ঝুঁকিপূর্ণ যানবাহন বা সরঞ্জামাদি যেন ব্যবহার না করা হয় সে ব্যাপারে কিন্তু তারা সরকারের কাছে আবেদন জানিয়েছেন। একটু কথা বলবো
না, একটু ঝামেলা।
ইনস্টিটিউটের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। এতক্ষণ যারা যুগান্তর নিউজের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও যে পরবর্তীতে কোনো আপডেট তথ্য আসা মাত্রই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে আরও একটি শিক্ষার্থীর স্বজন কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, তারাও কিন্তু চেষ্টা করছেন তাদের যেই খোঁজ নেওয়ার জন্য।